প্রিয় শ্রোতা, শুনছেন Radio Mahananda 98.8 FM। দেশ এবং দেশের বাইরে থেকে আসা অতিথিদের অনুষ্ঠান কাছে থেকো বন্ধু অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। আবারও নিয়ে এসে চলেছি একজন নতুন অতিথি, সুহাস এস চৌধুরী, ব্যবস্থাপক, যোগাযোগ ও প্রকাশনা, পিকেএসএফ। স্বাগত আপনাকে রেডিও মহানন্দার স্টুডিওতে। কেমন আছেন?
ধন্যবাদ আপনাকে, বেশ ভালো আছি। আপনি কেমন আছেন?
ধন্যবাদ, আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। Chapainawabganj এসেছেন, তো এই একটা দিনের মধ্যেই Chapainawabganj কে ছোট্ট করে হলেও দেখেছেন। একটু জানতে চাই কেমন লাগছে Chapainawabganj, যদিও গরমের সময়।
ইংরেজিতে একটা কথা আছে, a place is as good as its people are. অর্থাৎ একটা জায়গার মানুষ যতটা ভালো, সে জায়গাটাও ঠিক ততটাই ভালো। তো Chapainawabganj কেমন লেগেছে এই প্রসঙ্গে বলতে গেলে আমাকে বলতে হবে এখানকার মানুষ কেমন লেগেছে এখন পর্যন্ত। অত্যন্ত অতিথিপরায়ণ, বন্ধুসুলভ আচরণ, সব জায়গায় সৌহার্দ্যপূর্ণ অবস্থান নিয়ে তারা থাকছে। যেখানে গিয়েছে এখন পর্যন্ত মানুষজন সহায়তা করা ছাড়া কেউ পথে কাটা দিতে চেষ্টা করেনি।
আসলে
তো এইটা আমাদের বাঙালিদের নিয়ে অনেক সমালোচনা আমরা নিজেরা করি। এর মধ্যে একটা সমালোচনা হচ্ছে আমরা সবসময় একে আরেকজনকে টেনে পিছনে রাখার চেষ্টা করি। তো এখন পর্যন্ত আমার অভিজ্ঞতায় মনে হয়েছে যে Chapainawabganj এর মানুষের মধ্যে হয়তো বা এই প্রবণতাটা একটু কম।
আসলে আমরা যদি বলতে যাই তাহলে আমরা আমাদেরকে টানি, কিন্তু আমাদেরকে অন্য কেউ টানলে আমরা আবার ছাড় দিতে চাই না কখনোই। কারণ আমরা নিজেদেরকে নিজেরা খুব ভালোবাসি, কিন্তু এটা প্রকাশ করতে পারি না, অন্যদের সমালোচনা করে এটা প্রকাশ করার চেষ্টা করি।
তার কারণ হলো আত্মকেন্দ্রিকতা।
অসংখ্য হ্যাঁ, জি
আমি আমাকে কেন্দ্র করে আমার পৃথিবী রিভলভ হয়, পৃথিবী চারদিকে ঘুরে আমার দিকে কেন্দ্র করে। সমস্যা হলো আমরা বুঝতে ব্যর্থ হই যে বাকি মানুষটার ক্ষেত্রে একই কথা প্রযোজ্য, সেও মনে করে তার পৃথিবী তাকে কেন্দ্র করে ঘুরে।
জি অবশ্যই, অ্যাবসলিউটলি, একদম সঠিক বলেছেন। আমরা আরো অনেক আলোচনা করব, কিন্তু আপনার কাছ থেকে আমরা প্রথমেই যে জিনিসটা জানতে চাই, আপনার বেড়ে ওঠা, জন্ম, স্কুল জীবন আসলে কেমন কেটেছে, কোথায় কেটেছে?
আমার জন্ম নাটোর জেলায়। আমার গ্রামের নাম ছাতনি, খুব আনকমন একটা নাম। সেই গ্রামে আমার বেড়ে ওঠা, নাটোর সদর উপজেলার ছাতনি গ্রাম। পৃথিবীতে যত জায়গায় আমি গিয়েছি, পৃথিবীটা অনেক বড়, খুব বেশি জায়গায় আমার যাওয়ার সুযোগ হয়নি, তবে যত জায়গায় গিয়েছি বা বাংলাদেশের মধ্যেও যত জায়গায় গিয়েছি, এখন পর্যন্ত সবচেয়ে শান্তির জায়গা হচ্ছে আমার সেই গ্রাম ছাতনি। ভেকেশন বলুন বা ছোটখাটো অল্প সময়ের জন্য এসকেপ বলুন, যেটাই চাই, ছাতনিতে এসে সেই যে চাহিদাটা আমার পূরণ করতে পারে আমার সেই গ্রামটা, এটা পৃথিবীর অন্য কোথাও পারেনি। জন্মভূমি বললে বলবো যে বাংলাদেশ, কিন্তু জন্মের যদি পার্টিকুলার পার্টিকুলার স্থান যদি বলি সেটা চলন বিলের মধ্যে আমার মামা বাড়িতে, কিন্তু সেই জায়গার প্রতি আমার কোনো টান নাই।
স্থান, জন্মস্থান।
যেখানে বড় হয়েছে ছাতনি গ্রাম, এই গ্রামের প্রত্যেকটা ধূলিকণা পর্যন্ত আমার আপন মনে হয়। ওইখানে গিয়ে আমার যদি কারোর সঙ্গে ঝগড়াও লাগে, লাগে না এখন, একটা সময় লাগতো হয়তো বিভিন্ন সময়, কারোর সঙ্গে যদি অশান্তিও হয় তাও মনে হয় যে ঠিক আছে, আমারই তো, এদের সাথে আমারই তো পরিবার। ওই যে মিলেমিশে আছি মোরা পরিবার হেন, এরকম একটা কবিতা ছোটবেলায় পড়েছিলাম না?
জি, জি।
তো এখানে গ্রামের ওই দূরবর্তী অন্য পাড়ার মানুষটা আমার পরিবারের অংশ মনে হয়।
আসলে তাই জন্মভূমি, মাতৃভূমি, আসলে নিজ গ্রামে বেড়ে ওঠা, সেখানকার প্রতিটি ধূলিকণা থেকে শুরু করে পানি, নদী, পুকুর সবকিছুই যেন আত্মার সাথে মিশে থাকে। শ্রোতা বন্ধুরা শুনছেন Radio Mahananda 98.8 FM, আর আপনারা আছেন দেশ এবং দেশের বাইরে থেকে অনুষ্ঠান কাছে থেকো বন্ধু। আজকের অতিথি সুহাস এস চৌধুরী, ব্যবস্থাপক, যোগাযোগ ও প্রকাশনা, পিকেএসএফ। আমরা জানলাম কি যে আপনি যে গ্রামে জন্মগ্রহণ করেছেন সেই গ্রামের প্রতি টান, মায়া সবকিছু, লেখাপড়া এবং এই যে লেখাপড়ার সাথে সাথে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া, এই জায়গাটা একটু জানতে চাইছিলাম এবং শুনতে চাইছিলাম।
লেখাপড়ার বিষয়টা একটু চ্যালেঞ্জিং ছিল আমার জন্য, কারণ প্রচণ্ড দরিদ্র পরিবারে আমার বড় হওয়া।
জি,
দারিদ্র্যের চাইতে বড় অভিশাপ পৃথিবীতে আর কিছু নেই। এটা পৃথিবীতে যে যাই বলুক, পেটে ভাত না থাকলে এই দুনিয়ার যত কথা যত স্বপ্ন এগুলো সবকিছু বেকার মনে হয়, কোনো কাজের মনে হয় না। তো প্রচণ্ড দারিদ্র্যে বড় হওয়ার কারণে শিক্ষা জীবন একটু চ্যালেঞ্জিং ছিল, কিন্তু কিছুটা হয়তো সৃষ্টিকর্তার আশীর্বাদ আমার উপরে ছিল যে আমার খুব দ্রুত পড়াশোনা হয়ে যেত। পড়া মনে রাখা বা বোঝা বা কোনো কিছুকে আত্মস্থ করা, এটা খুব বেশি সময় আমার লাগতো না। যার কারণে খুব অল্প বয়স থেকে পরিশ্রম শুরু করতে হয় সংসারের ব্যয় নির্বাহে সমর্থন সহায়তা করার জন্য। পার্টিকুলারলি ৮ বছর বয়সে প্রথম আমাকে টাকার জন্য কাজ করতে হয়, আমার মনে আছে। তাতেও আমার পড়াশোনাকে খুব বেশি ক্ষতিগ্রস্ত করতে পারেনি এত স্ট্রাগল। আমার পড়াশোনা আমার গ্রামের স্কুলে, ছাতনি প্রাথমিক বিদ্যালয়, এরপরে ছাতনি উচ্চ বিদ্যালয়, এরপরে এসএসসি পাশ করার পরে শহরের কলেজ, নাটোর নবাব সিরাজউদ্দৌলা কলেজ, সেখানে পড়াশোনা। এরপরে বিশ্ববিদ্যালয় জীবন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার পার্টিকুলার বিভাগ ছিল ইংরেজি সাহিত্য। এরপরে মাস্টার্স শেষ করার পরে আরও কিছু প্রফেশনাল ডিগ্রি নিয়েছি, সেগুলোর কথা না বলি।
আমরা শুনছিলাম আপনার স্কুল জীবনের কথা। আসলে স্কুল, কলেজ, ভার্সিটি জীবন সবকিছু মিলে একটা দুর্দান্ত একটা জীবন যায়। যদিও আপনার স্ট্রাগল জীবনটাকে অল্প করে হয়তো তুলে ধরেছেন, কিন্তু সেইটাকে যখন আপনি খুব শক্ত হাতে হ্যান্ডেল করে জীবনটাকে এগিয়ে নিয়ে গেছেন, হয়তো মানুষের জন্য কিছু করা বা মানুষের জন্য বেঁচে থাকা বা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার সেই প্রত্যেকটা মুহূর্তকে আপনি উপলব্ধি করেছেন। যেখানে হয়তো এমন একটা জায়গায় কাজ করছেন যেখান থেকে এই জায়গাগুলোকে খুব পুঙ্খানুপুঙ্খভাবে আপনি উপলব্ধি করতে পারছেন এবং কার জন্য কতটুকু কি করবেন, কিভাবে করবেন, করা উচিত, সেই জায়গাগুলোকে ভালোভাবে বুঝতে পারছেন। আসলে এই জায়গাটা একটু শুনতে, চাকরি জীবনে কিভাবে এই কাজ করছেন এবং মানুষগুলোকে খুব কাছ থেকে দেখছেন।
মানে ব্যক্তি জীবনের প্রভাব চাকরি জীবনে কিভাবে পড়ছে অনেকটা এরকমই।
জি, হ্যাঁ, অ্যাবসলিউটলি।
তো ছোটবেলার যে সংগ্রামটা ছিল জীবনের, সেই সংগ্রামটাকে আমি একটা আশীর্বাদ হিসেবে দেখি। সবার সে ভাগ্য হয়নি জীবনকে এত কাছে থেকে দেখার এত অল্প বয়সে। আমি সেটা দেখতে পেয়েছি খুব অল্প বয়সে, কাজে আমি খুব ভাগ্যবান সেদিক থেকে।
অবশ্যই।
এবং ঠিক এ কারণেই যখন একটু বড় হলাম, প্রাপ্তবয়স্ক হলাম, বিশ্ববিদ্যালয়ে গেলাম, তখন বাস্তবতার দর্শনে জীবনবোধের দিক থেকে আমি আমার সমসাময়িকদের চাইতে অনেক এগিয়েছিলাম। এবং thanks to life যে আমাকে এই সুযোগটা দিয়েছে, এই এতটুকু ঋদ্ধ করেছিল খুব অল্প বয়সে। হ্যাঁ, একটা জিনিস মিস করতাম, সেটা হলো কৈশোরটা মিস করতাম, যে আমার একটা স্বাভাবিক কৈশোর ছিল না বা শৈশব ছিল না। কিন্তু এই যে উপলব্ধিটা যে দারিদ্র্য আসলে শক্তির উৎস হতে পারে, এইটাকে আমার পরবর্তী জীবনেও খুব কাজে এসছে। এখন যখন কর্মজীবনে এমন একটা প্রতিষ্ঠানে কাজ করি যার মূল কাজই হলো যত ভাগ্যাহত মানুষ আছে, যত পিছিয়ে পড়া মানুষ আছে, যারা পিছিয়ে থাকা মানুষ আছে, যত পিছিয়ে রাখা মানুষ আছে, এই মানুষগুলোর দুঃখ কষ্টটা আমি খুব মনে একদম নিজের হৃদয় দিয়ে উপলব্ধি করতে পারি। আমি জানি অনেক ক্ষেত্রে হয়তো তার পেটে ভাত হয়, কিন্তু মানুষের একটা বাঁকা চাহনির কারণ দিয়ে তার কি খারাপ লাগতে পারে, কারণ তার সমাজে মর্যাদা নেই। সে যে কল থেকে পানি সংগ্রহ করে, সেই কল সে চলে যাওয়ার পরে অন্য মানুষরা যখন সেই কল ধুইয়ে ব্যবহার করে, তখন আমি জানি তার কি খারাপ লাগাটা লাগতে পারে, এই সোশ্যাল এক্সক্লুশন যে ব্যাপারগুলো। তো আমার যে প্রতিষ্ঠানে আমার কাজ, তার কাজই হচ্ছে এই ধরনের মানুষগুলোকে, যারা দরিদ্র, যারা অসহায়, যারা অনগ্রসর, এদের ভাগ্য উন্নয়নে কাজ করা।
জি, পিছিয়ে পড়া জনগোষ্ঠী।
হ্যাঁ, সবসময় পিছিয়ে পড়া না, কারণ পিছিয়ে পড়া কথাটা, এবং এটা প্লিজ রাখবেন এই কথাটা, একটা জনগোষ্ঠীকে যখন বলবেন তারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, তখন সেটা ভিকটিম ব্লেমিং হয়ে যায়।
জি,
সে ইচ্ছে করে পিছিয়ে নাও পড়তে পারে, তাকে খুব পরিকল্পিত উপায়ে পিছিয়ে রাখা হতে পারে।
জি,
আমাদের চা শ্রমিকদের রাখা হয়েছে খুব পরিকল্পিতভাবে, সে পিছিয়ে থেকে গেছে অনেক ক্ষেত্রে, অর্থাৎ চেষ্টা করে নাই।
জি।
আমাদের সমতলের ক্ষুদ্র নৃগোষ্ঠী আছেন যারা তাদের জীবনাচরণে আধুনিকতার ছোঁয়া খুব একটা লাগতে দেন না।
Chapainawabganj যেমন আদিবাসী, সাঁওতাল আদিবাসী।
সাঁওতাল আদিবাসী, আপনারা খুব কাছ থেকে দেখবেন যে তাদের কিছু জীবনাচরণের বিষয় আছে, সেখান থেকে তারা বের হতে চায় না।
জি, জি,
তো তারা ইচ্ছে করে সেক্ষেত্রে এখন প্রসঙ্গ আসতে পারে এগোনো কাকে বলে, পিছিয়ে থাকা কাকে বলে, কিন্তু আমরা বলছি যে অর্থনৈতিক সক্ষমতার প্রেক্ষাপটে অন্তত এবং সামাজিক মর্যাদার প্রেক্ষাপটে তারা ইচ্ছে করেই পিছিয়ে থেকে গেছে।
জি, জি।
তো কাজে পিছিয়ে থাকা, পিছিয়ে রাখা এবং পিছিয়ে পড়া তিন ধরনের মানুষই এখানে প্রযোজ্য।
জি। তা আশা করি আপনাদের কাজের মধ্য দিয়ে এই মানুষগুলি নিজের জায়গা, নিজের স্বপ্নটাকে বুঝতে শিখবে এবং তার সক্ষমতাটাকে তৈরি করবে। আমরা একটু অন্যদিকে যেতে চাইছি, একটু পরিবারের দিকে যেতে চাইছি। পরিবারে কে কে আছেন?
আমার পরিবারে আমার মা আছেন, আমার স্ত্রী আছেন, আমার 3 বছর বয়সে একটা শিশু সন্তান আছেন, আর বৃহত্তর পরিবারে আমার এক ভাই আছেন এবং তার যে পরিবার।
তার মানে যৌথ পরিবারে এখনো জীবনযাপন করেন।
আসলে জীবনযাপন করি পৃথক পরিবারেই, কিন্তু কাঠামোগতভাবে এটা এখনো যৌথ, যেহেতু আমরা আলাদা আলাদা জায়গায় থাকি।
এই জায়গাটাকে আপনি কিভাবে দেখেন? যৌথ পরিবার আমাদের দেশের জন্য আসলে কতটুকু যুক্তিযুক্ত এবং কেন যৌথ পরিবার আমাদের জন্য খুব বেশি প্রয়োজন?
কোনোটার কি প্রয়োজন আছে সেটা নির্ধারণ করে ওই পরিবারের পার্টিকুলার পরিস্থিতির উপরে। ধরুন আজকে আমার স্ত্রী যদি চাকরি করত, তাহলে আমার সন্তানকে লালন পালন করার জন্যে আমার পরিবারের সাপোর্ট লাগতো। সেক্ষেত্রে যৌথ পরিবার আশীর্বাদ হয়ে আসতো।
জি।
কিন্তু আমার স্ত্রী সিদ্ধান্ত নিয়েছে সে চাকরি করবে না, সে তার সময়টা ইনভেস্ট করবে সন্তানের প্রতি। সে এই সিদ্ধান্ত নেয়ার পরে যদি আমার যৌথ পরিবার হতো তাহলে তার সন্তানের দিকে ফোকাস ঠিক মতো করতে পারতো না, সেক্ষেত্রে যৌথ পরিবার একটা অভিশাপ হয়ে আসতো। তো যে কোনো ক্ষেত্রেই কোনো সাধারণ সলিউশন দেওয়া সম্ভব নয়।
তার মানে সিচুয়েশনে সেই জায়গাটাকে আসলে কি করা প্রয়োজন তখনই সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন।
সেটা এক্স্যাক্টলি, সেটা সে সিদ্ধান্ত সেখানে নেবে। আবার ধরুন আমার স্ত্রী চাকরিও করে না, আমার কোনো সন্তানও এখনো হয়নি, কিন্তু আমার স্ত্রীর একটা পা খোঁড়া বা একটা হাত কাটা পড়ে গেছে কোনো কারণে, শারীরিক প্রতিবন্ধকতা আছে কোনো না কোনো কারণে, তখনও যৌথ ফ্যামিলি আশীর্বাদ হয়ে আসতে পারে বা প্রয়োজন হিসেবে আসতে পারে, সে শুধু আশীর্বাদ না। আবার ছোট পরিবার মানেই যে আপনি বা পরিবারের বাকি অংশের চাইতে পুরো বিচ্ছিন্ন হয়ে গেছেন তাও কিন্তু না। আপনার কিন্তু যোগাযোগ টোগাযোগ ঠিকঠাক মতো রাখলে, নিয়মিত ভাবের আদান প্রদান হলে, একটা নিয়মিত বিরতি দিয়ে দেখা সাক্ষাৎ 2-4 দিন সময় কাটালে তাতে হৃদ্যতার খুব একটা কমতি হয় না।
আসলে ঠিক বলেছেন। আমরা অনেক সুন্দর সুন্দর দারুণ পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবনে সবকিছু জানতে পারছি আজকে আমাদের যে অতিথি আছেন সুহাস এস চৌধুরী, তার কাছে আরেকটু জানতে চাইব ভালো লাগার জায়গাগুলি। ভালো লাগে কি? কোনো খেলা, বই পড়া, সব দিক থেকে গান শোনা, কোন বিষয়গুলি ভীষণ ভালো লাগে এখনো টানে এবং সেই জায়গা থেকে আপনি এখনো বের হয়ে আসতে পারেননি সেই স্কুল জীবন থেকে এখন পর্যন্ত?
আমি একা থাকতে ভালোবাসি, এটা আমাকে ভীষণভাবে টানে, কিন্তু পরিবার জীবনে প্রবেশ করার কারণে একা থাকার সুযোগটা হয় না।
খুব একটা হয় না।
তো এখনও যদি কখনো সুযোগ পাই কাউকে না জানিয়ে বা দু একটা হোয়াইট লাইজ বলে, সাদা মিথ্যে কথা বলে 1-2 ঘন্টা নিজের মতো করে একা একা বসে থাকি বিভিন্ন জায়গায় গিয়ে। এটা সবচেয়ে বেশি ভালো লাগে। আমি আমার নিজের সঙ্গ খুব পছন্দ করি।
অসংখ্য ধন্যবাদ। আসলে আমার কাছে সবসময় মনে হয় কি যে প্রতিটি মানুষের নিজেকে কিছুটা না কিছুটা সময় নিজেকে দেওয়া উচিত, যে নিজেকে নিয়ে ভাবতে পারবে, নিজের ভাবনাগুলিকে নিজের মধ্য দিয়ে প্রকাশ করতে পারবে। শ্রোতা বন্ধুরা, আমরা দেখতে দেখতে অনুষ্ঠানের অনেকটা অংশে চলে এসেছি, প্রায় বলতে পারি শেষের পথে। আমরা যাবার বেলায় আর বেশ কিছু বিষয় আপনার কাছ থেকে জানতে চাইবো। যেহেতু Chapainawabganj এসেছেন, Chapainawabganj এ একটি কমিউনিটি রেডিও আছে এবং Chapainawabganj সহ সারা বাংলাদেশে প্রায় 19টি কমিউনিটি রেডিও আছে। এবং Chapainawabganj এ আপনি জানেন যে Chapainawabganj এ আমের রাজধানী বলা হয়। আম নিয়েই আমাদের বিজনেসের অনেকটা অংশ ছড়িয়ে আছে, সেই সাথে কৃষির সাথে অনেক সম্পৃক্ততাও আছে আমাদের। সেখানে সম্ভাবনাময় Chapainawabganj এ কোন সেক্টরটাকে দেখছেন এবং আপনি Chapainawabganj এ মানুষের জন্য মানে কি করবে তারা, সেই বিষয়ে আপনি কিছু মতামত দেবেন কিনা?
দেখুন, বহিরাগত হিসেবে আমার কোনো এখতিয়ারই নাই যে Chapainawabganj এর মানুষ কি বলবে সে বিষয়ে প্রেসক্রিপশন দেয়া। তবে আমি বাইরের থেকে যে পর্যবেক্ষণ যেটুকু, একজন
জি, পর্যবেক্ষণের জায়গা থেকে।
অতিথি হিসেবে যে পর্যবেক্ষণ যেটুকু, সেটা হলো Chapainawabganj এর অর্থনীতির প্রাণভোমরা কৃষি হবে।
জি,
এখানে শিল্পাঞ্চলের দিকে জোর দেওয়া খুব একটা উচিত হবে না, এর জিওগ্রাফিক্যাল লোকেশন এবং ক্লাইমেটিক লোকেশনের কারণে। এখন কৃষিকে টেকসই করতে হবে। এখানে এটি একটি চরম ভাবাপন্ন এলাকা, এখানে পানির স্বল্পতা মারাত্মক, এখানে ভূগর্ভস্থ পানি উত্তোলনের ফলে বড় ধরনের পারিবারিক প্রাকৃতিক বড় ধরনের জিওগ্রাফিক্যাল ঝুঁকির মুখে আমরা আছি।
মানে স্তর বিপর্যয়। জি,
এখন আমাদের এইভাবে এগোতে হবে এই Chapainawabganj এর অর্থনৈতিক কর্মকাণ্ড, পার্টিকুলারলি কৃষিভিত্তিক, যেহেতু Chapainawabganj এর অর্থনীতি আসলে কৃষিকেন্দ্রিকই, সেটা আম বলেন, সেটা ফসল বলেন আর যাই বলেন। তাদেরকে ভাবতে হবে যে কিভাবে খরা মোকাবেলা করে এবং ভূগর্ভস্থ পানির ব্যবহার যতটুকু সম্ভব কমানো অথবা ভূগর্ভস্থ পানিকে রিচার্জ করার কোনো একটা সিস্টেম বের করে এগোনো, কিন্তু ফোকাসটা কৃষিতেই রাখা উচিত।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। শেষ বেলায় এই কমিউনিটি রেডিও নিয়ে আপনার মতামত।
কমিউনিটি রেডিওর সম্ভাবনা অপার। এর কারণ হলো এই রেডিওটা স্থানীয় মানুষদের মাধ্যমে চলে, তাদের দ্বারা পরিচালিত হয় এবং তাদের জন্য পরিচালিত হয়। তো এটা তাদেরই জীবনেরই একটা অংশ হয়ে ওঠা উচিত। ইন্টারনেটের অ্যাক্সেস সবার কাছে আছে এখন, অলমোস্ট সবার কাছে।
জি,
যারা চায়, চাইলেই পেতে পারে, একটু চেষ্টা করলে ইন্টারনেট অ্যাক্সেস পেতে পারে যদি তারা প্রাপ্তবয়স্ক হয়, অর্থাৎ একটা নির্দিষ্ট বয়সী হয়। সেক্ষেত্রে Radio Mahananda সহ যত কমিউনিটি রেডিও আছে তাদের সবারই অপার সম্ভাবনা।
চ্যালেঞ্জটা হলো, যেহেতু ইন্টারনেট নামে একটা অসীম দুনিয়াতে তাদের অ্যাক্সেস হয়ে গেছে, এখানে লড়াইটা কন্টেন্টের।
জি।
Content is the king. তো এখানে আপনার যা প্রচার করবেন সে অনুষ্ঠানগুলি যত বেশি চিত্তাকর্ষক হবে, যত বেশি মানুষের প্রয়োজন মেটাতে পারবে, তার তথ্যের ঘাটতি বা তাকে সমৃদ্ধ করার জন্য বিভিন্ন উপকরণ এই আপনার রেডিও কন্টেন্টের মাধ্যমে পৌঁছাতে পারবেন, তত বেশি এটি সার্থক হয়ে উঠবে। তবে আমার বিশ্বাস, যেহেতু কমিউনিটি রেডিও স্থানীয় মানুষের রেডিও, তারা সবসময় একটু চাইবে যে আপনার কথাটা বেশি শুনতে।
জি। অসংখ্য ধন্যবাদ সুহাস এস চৌধুরী আজকে আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য এবং শ্রোতাদেরকে অনেক তথ্য দিয়ে সমৃদ্ধ করার জন্য।
ধন্যবাদ আপনাকে। আমি কাউকে সমৃদ্ধ করিনি, আমি শুধু আমার নিজের মনে যা এসছে তাই বলেছি। শ্রোতাদেরকে অনেক ধন্যবাদ যে তারা সময় দিয়ে, সময়ের চেয়ে মূল্যবান তো কিছু নাই।
জি, অবশ্যই।
কাউকে যদি আপনি সময় দেন, তার মানে পৃথিবীর সবচেয়ে অমূল্য উপহারটা আপনি তাকে দিয়েছেন। তো যাই হোক, তারা যে সময় দিয়ে যদি শুনে থাকেন তাহলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার জন্য শুভকামনা।
অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা সুহাস এস চৌধুরী, ব্যবস্থাপক, যোগাযোগ ও প্রকাশনা, পিকেএসএফ। প্রিয় শ্রোতা, এতক্ষণ শুনলেন দেশ এবং দেশের বাইরে থেকে আসা অতিথিদের নিয়ে অনুষ্ঠান কাছে থেকো বন্ধু। আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ রেজাউল করিম। আবারও ফিরে আসব নতুন কোনো অতিথিকে নিয়ে আমাদের এই অনুষ্ঠানে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, থাকুন নিরাপদে।